নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর আমি চলে এসেছি আপনাদের সামনে একখানা বাদাম ছাড়ানো মেশিন নিয়ে। তো দারুণ কোয়ালিটির বাদাম ছাড়ানো মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন, গাছ সমেত বাদাম গাছগুলোকে ঢুকিয়ে দেওয়া আছে মেশিনের মধ্যে। আর এক সাইড থেকে মানে কি বলবো, নিজেরা হাতেও এত সুন্দর বাদাম ছাড়ানো হয় না যেভাবে বাদাম ছাড়ানো হয়ে বেরিয়ে আসছে। তো আপনাদের সেই মেশিন দেখাবো। হ্যাঁ, তো খুব সুন্দর লাগবে দেখে। দেখতেই পাচ্ছেন একদম সরাসরি ফোকাস করেছি মেশিনের সামনে, মানে হাতেও এরকম ছাড়ে না, এত সুন্দরভাবে এই মেশিনটার এত সুন্দর কোয়ালিটি করেছে এই মেশিনের। খুব যাদের ট্রাক্টর রয়েছে তাদের তো ক্ষেত্রে একেবারে মানে কি বলবো, খুবই লভ্যাংশজনক একটা মেশিন এবং চাষিরা উপকৃত হবেন আপনার এই মেশিন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন মেশিনের সঙ্গে ডাটার সঙ্গেও কোনো রকম কোনো বাদাম কিন্তু আসছে না এবং প্রত্যেকটা ছাঁকনি দিয়ে পরিষ্কারভাবে ছেঁকে নেওয়া হচ্ছে বাদামগুলোকে। তো শুধুমাত্র একটা ট্র্যাক্টরের সঙ্গে মেশিনটা খাটিয়ে দিলেই একেবারে দারুণ কোয়ালিটির বাদাম ছাড়ানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই চারটে লোকের দরকার রয়েছে, শুধু দুজন ধরে দিচ্ছে, দুজন মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এত সুন্দর অত্যাধুনিক প্রযুক্তি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর সব থেকে যেটা একটা কথা বলবো, এই মেশিন যদি আপনারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। মেশিন হোম ডেলিভারি পর্যন্ত করা হয় এবং আপনারা অত্যাধুনিক মেশিন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।